আজকে আমার মেঝো মেয়ে কাতল মাছ রান্না করছে। তো যে বয়সটা ওর বারো বছর চলতেছে, এত অল্প বয়সে যে সে এত ভালো রান্না করতে পারে। অবশ্য সে ছোটোবেলা থেকে ওর অনেক আগ্রহ রান্নাবান্নার বা ঘরদোর পিটপাট করে গোছানো গাছানো এগুলো ছোটোবেলা থেকে তার একটা তার মধ্যে একটা আগ্রহ আছে বা ও করতেছে। তো দেখেন আজকে আমার শরীরটা অত ভালো না, তাই আমি ওকে বলছি যে মাছটা রান্না করতে। আমিও ছিলাম ছিলাম বলতে আমি এদিক সেদিক ছিলাম। তো ওকে আমি শুধু জিনিসগুলো দিয়ে আসছি, ও রান্না করতেছে। দেখেন এত মজা, এত কালারফুল একটা রান্না হয়েছে আজকে, বিশ্বাস করেন আমার কাছে খুব ভালো লাগছে। এই যে আমার মেয়ে এখানে সব সব মশলাগুলি আস্তে আস্তে দিয়ে তারপরে মাছটা দিয়ে দিবে। আপনারা ওর হাত দেখে অবশ্যই বুঝতে পারতেছেন এটা নিশ্চয়ই আমার হাত না। ও খুব মজা করে রান্না করতে পারে। ও চিকেনটা অনেক ভালো রান্না করতে পারে বা নাস্তার আইটেমটা অনেক ভালো পারে। মোটামুটি মায়ের মতো হয়েছে। মায়েরও মোটামুটি কম জিনিস পারে না। আবার মায়ের কথা বললে তো ফুপিরা আবার বলবে যে ফুপিদের মতো হয়েছে। আমার ননদরাও অনেক গুণী বা আমার ননদরা অনেক অনেক রান্না জানে, অনেক ভালো ভালো রান্না করতে পারে। তো সবার মতোই হয়েছে। যাক, সবাই দোয়া করবেন। দেখেন মাছটা দিয়ে দিছি, এরপরে সে এরপরে সে টমেটো দিয়ে তারপরে নেড়ে চেড়ে সে পানি দিয়ে দিবে। অত ভালো হয়তো বা নাড়াচাড়ার দিক দিয়ে অত ভালো হয়তো বা পারে না, কিন্তু রান্নাটা খুব মজা হয়। এই তো আস্তে আস্তে সব শিখে যাবে। আমার যখন ডেঙ্গু হয়েছিল তখন আমি দেড় মাস কোনো রান্নাবান্না করি নাই, আমার মেয়ে আমাদেরকে রান্নাবান্না করে খাওয়াইছে। তো সবাই ছেলের জন্য অনেক আক্ষেপ থাকে যে আমার একটা ছেলে সন্তান হবে বা এরকম কিছু, কিন্তু না, মেয়েরা হচ্ছে অনেক লক্ষ্মী হয় বা মেয়েরা ঘরে থাকলে ঘরদোর সুন্দর থাকে। তাই অনেকের হয়তোবা ছেলের জন্য অনেক আক্ষেপ থাকে, কিন্তু না, আমার সবসময় মেয়ে বাবু এমনিতেই পছন্দ হতো। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, তারা যাতে ভালো মানুষের মতো মানুষ হয়। আমার দুইটা মেয়ে। দেখেন কি সুন্দর কালারফুল আসছে। এখানে কোনো ফিল্টার বলেন, কোনো লাইটিং বলেন, কোনো কিছুই না। এত সুন্দর একটা কালার আসছে রান্নাটা, যেটা বলার মতো না। খুব মজা হয়েছে আজকে দুপুরে, অনেক মজা করে ভাত খাইছিলাম।